স্বপ্নে মারামারি করতে দেখলে কি হয়? স্বপ্নে মারামারি করতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা সোলেমানি খাবনামা, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা, তাবিরুর রুইয়া, তাফসিরুল আহলাম সহ আরও বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি জীবন ঘনিষ্ঠ কোনো প্রশ্ন থাকে কিংবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে প্রশ্ন করুন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নগুলোকে সামনে রেখে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে যারা তদবির নিতে চান তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি সংগ্রহ করে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। কেউ যদি কমেন্ট করেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি কল দেন তাহলে অবশ্যই সেখানে কেউ ফোন রিসিভ করে আপনার সাথে কথা বলবে না, আপনার বা কোনো প্রশ্নের উত্তরও দিবে না। অবশ্যই আপনাকে সেটাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, তাছাড়া আর বিকল্প কোনো পদ্ধতি নেই। অনেকেই আমাকে এই নাম্বারটিতে ফোন দিয়ে বিরক্ত করার চেষ্টা করেন, আসলে ফোন দিলে কেউ আপনার সাথে কথা বলবে না, এটার ব্যাপারে কোনো সমাধানও আপনাকে দিতে পারবে না। দর্শক, সোলেমানি খাবনামার ভিতরে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ মারামারি করতে দেখে তাহলে দুইটা জিনিস বোঝা যায়। এক হলো যদি কোনো মারামারি ঘটে থাকে, সেই ঘটার পরবর্তী রাতে যদি সে স্বপ্নে দেখে যে মারামারি করছে বা মারামারিটাকে আরও ভিন্ন রূপে দেখছে, তাহলে সেটা আসলে একান্তই তার এই দিনের বেলার কার্যকলাপ থেকে সংঘটিত হওয়া স্বপ্ন, যেটাকে হাদিসুন নফস বলা হয়েছে হাদিসের ভাষায়। এ ধরনের স্বপ্নের কোনো নির্দিষ্ট ব্যাখ্যা নেই। পক্ষান্তরে যদি কেউ স্বপ্নে মারামারি দেখে এমত অবস্থা যে তখন সময়টা খুব স্বাভাবিক, কারোর সাথে মারামারি হচ্ছে না, কোনো জরুরি মুহূর্তও না যে মারামারি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমত অবস্থায় যদি কেউ মারামারি করতে দেখে অথবা কারোর সাথে মারামারি হচ্ছে এমনটা দেখে, তার দ্বারা বোঝা যায় যে সেই ব্যক্তির মনে বিদ্বেষ আছে, হিংসা আছে, কিবির আছে, তাকাব্বুর আছে, অর্থাৎ অন্তরের যে রোগগুলো আছে সে সমস্ত রোগে আক্রান্ত ব্যক্তি এ ধরনের স্বপ্ন দেখতে পারেন যে কারোর সাথে মারামারি হচ্ছে, বাকবিতণ্ডা হচ্ছে, ঝগড়া হচ্ছে। অতএব যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন তাদেরকে বলবো যে আপনার অবস্থাটা যদি মারামারির, যুদ্ধ বিগ্রহের হয় বা ঝগড়া বিবাদের হয়, তাহলে সেক্ষেত্রে এটা আপনাকে অবশ্যই বুঝে নিতে হবে হাদিসুন নফস, এটাই কোনো সমস্যা নেই। কিন্তু যদি এরকম কোনো অবস্থা না হয়ে স্বাভাবিক অবস্থা যদি আপনি স্বপ্নে দেখে থাকেন, অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনি অন্তরের কোনো রোগে আক্রান্ত হয়ে আছেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতু সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করা তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।